আসসালামু আলাইকুম, স্বাগতম সকলকে Logical Math's World-এ। আমি শাকিল আছি তোমাদের সাথে। তো এ পর্বে আমরা তোমাদের যে অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি এই অধ্যায়টা ছিল, এর অনুশীলনী যে ম্যাথগুলো আছে আমরা এই পর্বে এই ম্যাথগুলো সমাধান করার চেষ্টা করব। তো চলো শুরু করি। তো দেখো, 3 নম্বর অঙ্কে আমাদের বলেছে যে একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যার ঢাল -2 এবং রেখাটি 4, -5 বিন্দু দিয়ে অতিক্রম করে। তো এটা আমাদের সমাধান করতে হবে। তো দেখো, এই অঙ্কগুলো করার ক্ষেত্রে আমাদের যে উপাত্তগুলো বা ডাটাগুলো দেওয়া থাকবে সর্বপ্রথম আমাদেরকে সেই ডাটাগুলো উঠাই নিতে হবে। ওকে, তাহলে দেখো আমরা লিখব যে দেওয়া আছে, কি দেওয়া আছে দেখো, ঢাল। আচ্ছা, ঢালকে আমরা এম দ্বারা প্রকাশ করি। ঢাল এম সমান কত? -2, তাই না? আচ্ছা, এবং একটা নির্দিষ্ট বিন্দু দেওয়া আছে কি 4, -5। তাহলে এবং বিন্দুটির স্থানাঙ্ক এবং আচ্ছা বিন্দুটির স্থানাঙ্ক, তাহলে আমরা কে এটা x1, y1 এটা দ্বারা প্রকাশ করব। দেখো কি দেওয়া আছে, x1, y1 সমান 4, -5, এটা আমাদের কিন্তু দেওয়া আছে। ওকে, আমরা কিন্তু একটা সূত্র জানি যে এম ঢাল বিশিষ্ট এবং একটা নির্দিষ্ট বিন্দুগামী সরল রেখার যে সমীকরণ, ওইটা দিয়ে আমাদের এই অঙ্কটা সলভ করতে হবে। তো আমরা এখন ওই সূত্রটা লিখব যে আমরা জানি এম ঢাল বিশিষ্ট x1, y1 বিন্দুগামী সরল রেখার সমীকরণ। আচ্ছা, এই সূত্রটা আমরা লিখব। কি জানি সূত্রটা একটু লিখি দেখো। তাহলে মেন সূত্রটা হচ্ছে আমাদের তোমার y minus y1 is equal m into X minus x one. এটা হচ্ছে আমাদের মূলত সূত্র যে এম ঢাল বিশিষ্ট এবং একটা নির্দিষ্ট বিন্দুগামী সরলরেখার সমীকরণ y minus y one is equal m into x minus x one. তাহলে এখন আমরা যে মানগুলা দেওয়া আছে এই মানগুলা এখানে বসাবো। দেখো তাহলে বা এই ওয়াইটা কিন্তু fixed, y minus y one, এই যে দেখো এখানে ওয়াই ওয়ানের মান কত -5, এটা কিন্তু সূত্রের মাইনাস, এই যে আমরা ওয়াই ওয়ানের মান বসাবো -5 ইকুয়াল এম এর মান, এম সমান কত -2, তাই না? Okay, m is equal -2 into x minus x ওয়ানের মান কত বলো তো, এই যে 4 4। ওকে, এখানে কিন্তু এই যে এটা হচ্ছে এক্স ওয়ান আর এটাও কিন্তু ওয়াই ওয়ান। তো আমরা জাস্ট এখানে কি বসালাম, মানটা বসিয়ে দিলাম। আমরা এখন জাস্ট এটা কি করব, ক্যালকুলেশন করব। তো দেখো আচ্ছা ওয়াই মাইনাসে মাইনাসে কি প্লাস কি হবে 5 is equal, দেখো এই -2 দ্বারা যদি এক্সকে তুমি গুণ করো তাহলে আসবে মাইনাসের 2x, মাইনাসে মাইনাসে plus 2 into 4 that means 8। Okay, আচ্ছা তাহলে বা আমরা এখন চাইলে কি করতে পারি, এই -2xটা যদি এই পাশে নিয়ে আসি তাহলে প্লাসের 2x হয়ে যাবে, প্লাসের ওয়াই is equal এখানে প্লাসের 8, এটা প্লাসের 5 আছে, এই পাশে যদি নিয়ে আসো মাইনাসের 5 হবে, তাই না? ওকে, তাহলে দেখো আমরা সুতরাং লিখতে পারছি কি 2x plus y is equal 8 থেকে যদি 5 বিয়োগ করো তাহলে কত থাকবে 3। ওকে, তাহলে ইহাই কিন্তু তোমার নির্ণয় সরলরেখার সমীকরণ। ওকে, এটাই হচ্ছে যে ইহাই নির্ণেয় সরলরেখার সমীকরণ, এটা কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে দেখো আমাদের ওরা বলেছিল যে একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যার ঢাল হচ্ছে -2 এবং রেখাটি 4, -5 বিন্দু দিয়ে অতিক্রম করে। তাহলে আমাদের যে ডাটাগুলো দেওয়া আছে ওইগুলো আমরা লিখে নিয়েছি। তো এখানে কিন্তু আমাদের একটা সূত্র আছে যে কি, যদি কোনো সরলরেখার ঢাল এবং একটা নির্দিষ্ট বিন্দু দেওয়া থাকে তাহলে সূত্রটি হচ্ছে y minus y1 is equal m into x minus x1। তাহলে y minus y1 এর মান কত -5, এই যে -5 বসিয়ে দিয়েছি, ইকুয়াল m এর মান হচ্ছে -2, x minus x1 এর মান হচ্ছে কত 4, এই যে 4টা বসাইলা, পরে মাইনাস মাইনাস প্লাসের 5 মাইনাস 2x minus minus প্লাসের 8, এই মাইনাস 2xটা এপাশে নিয়ে আসলাম, plus 2x plus y is equal 8, প্লাসের 5 এপাশে গেলে -5 সমান থাকলো কত 3। তাহলে কিন্তু এটাই আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা এই ম্যাথটা বুঝতে পেরেছো।